এটাই আগে বলি, থামেন। বিয়ে বাড়িতে বাদ্য বাজনা বাজানো হলে সেই বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কি? এই প্রশ্নের উত্তর দেওয়া লাগবে? হ্যাঁ, খবরদার, বর্তমান কমিউনিটি সেন্টারে যে বিয়ের অনুষ্ঠান হচ্ছে আর বাজনা বাজানো হচ্ছে, এক সপ্তাহ যাবত ওই বিয়ের বাড়িটা বেশ্যালয় হয়ে যায়। এক সপ্তাহ যাবত নারী পুরুষ কপত কপতি যুবক যুবতী ন্যাংটা হয়ে যেভাবে নাচানাচি করে, বাড়িটা এক সপ্তাহের জন্য নিরাপদ বেশ্যালয় হয়ে যায়। ওই বাড়িতে দাওয়াত খেতে যাবেন কি করে? হিন্দি গান বাজে, আবার অগ্নিসজ্জা করে। অগ্নিসজ্জা বোঝেন? লাইটিং করে, লাইটিং করে। এই বাড়িতে যাবেন কি করে? আর কমিউনিটি সেন্টারে যাবেন? এ ঢাকায় বিয়ে খাওয়াই বন্ধ করে দিছি আলহামদুলিল্লাহ, আর যায় না বিয়ের বাড়িতে। দুই একটা থেকে ফেরত আসছি, চারটা বিয়ে খেতে ফেরত আসছি, গিয়ে দেখছি বাবা ওর বউ আর তার বউ দুইজনের বউ একাকার, কেউ বুঝে না কার বউ কোনটা, সব ভাগাভাগি করে নিয়েছে, এক জায়গায় বসে গেছে। এক কমিউনিটি সেন্টার, খুব দামি, নাম বলবো না, আপনারা বললে বুঝতে পারবেন। কমিউনিটি সেন্টারে গেছি, পা ফেলতে দরজা খুলে পা ফেলতে দেখছি একজনের বউ আর একজন ভাগাভাগি করে নিয়ে বসে আছে এক জায়গায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আর এক পা ঢুকায়নি, বেরিয়ে চলে আসছে যে বিয়ে খাওয়ার গোষ্ঠী বেঁচে যায়, আগে চলে যায়। কত নোংরা হতে পারে মুসলমানের বাচ্চা, এক টেবিলে কয়েকজনের বউ নিয়ে একসঙ্গে বসতে খাচ্ছে সবাই মিলে। এর কি, এটা কি, এদের মধ্যে কি মুসলমানিত্ব আছে? আমি তিনটা কথা বলি, শক্ত ভাষায় বলে থাকি। বর্তমানে যে শিক্ষা সফর চলছে, এটা হলো বেশ্যা সফর একটা। এই শিক্ষা সফর চলবে না। আপনার মেয়েকে খবরদার বিশ্বাস শিক্ষা সফরে যেতে দেবেন না। প্রয়োজনে পারিবারিকভাবে যান আপনি। আপনি কেন পাঠালেন? আপনার মেয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পাঠালেন তাকে সিলেটের জাফলংয়ে, সাথে কেউ নাই, আছে ওর বন্ধুরা, আছে ওর শিক্ষকরা, আর মুরব্বী পার্টিতে বসে তাহাজ্জুদ গুজার মুরব্বী রাত তিনটায় উঠে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমার মেয়েটাকে সহি সালামতে ফেরত নিয়ে আসো। ও সহি সালামতে আসবে? ওর মুরব্বীর বিশ্বাস আমার মেয়েটা ফেরেশতা, আর ছাত্ররা তো জিন, আর শিক্ষক হলো ভূত, পরস্পরের সাথে কোনো সংঘর্ষ হবে না। মুরব্বী হজ আবার করতে হবে আপনাকে। আপনার শরম থাকা উচিত, হায়া থাকা উচিত, লজ্জা থাকা উচিত। আপনার মতো হাজি কলঙ্ক, সমাজের জন্য কলঙ্ক একটা। আপনি কেন আপনার ছোট মেয়েকে পাঠালেন? হাজি সাহেবের আনন্দ কত জানেন? ওই যে গান বাজার অনুষ্ঠান হচ্ছে, গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, মেয়েটাকে ন্যাংটা করে বসা রাখছে মঞ্চে। গায়ে হলুদের জন্য আবার মঞ্চ করা হয়, এটা জানেন না আপনারা? মানে আপনার বাড়িতেও হয়।
আপনার বাড়িতে হয়? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এসব এলাকায় বেশি হয়, তাই না? এই যে বিয়ের বাড়িতে আপনি যাবেন, হাজী সাহেব খুব আনন্দ, হাজী সাহেব মেয়েটাকে গায়ে হলুদ মাখাচ্ছে, ওর হাই স্কুল জীবনের বন্ধু, প্রাইমারি জীবনের বন্ধু, কলেজ জীবনের বন্ধু, বিশ্ববিদ্যালয়ের জীবনের বন্ধু আসছে, আর ওর গালে ঠোঁটে মুখে হলুদ মাখা দিচ্ছে। ছি ছি, হাজী সাহেব আনন্দ একবার এই দিকে যায়, একবার এই দিকে যায়। হাজি, এই হাজিরই হবে ফাঁসি। হাজি, হজ আবার করা লাগবে আপনাকে, তওবা করেন আপনাকে। আপনি এই কাজ করতে গেলেন কেন? গায়ে হলুদের অনুষ্ঠান করতে গেলেন কেন? এই যুবক ছেলে, তোমার বিয়ে এখনো হয়নি, তুমি এই নোংরা নষ্টামি কাজ করতে যাও না। তোমার গালে যদি তোমার খালাতো বোন হাত দেয়, মামাতো বোন যদি হাত দেয়, ফুফাতো বোন যদি হাত দেয়, চাচাতো বোন যদি তোমার গালে হাত দেয়, আমি নিশ্চিত তুমি নষ্ট পুরুষ, তুমি অপবিত্র পুরুষ। তোমার বোনও, তোমার এই খালাতো বোনও অপবিত্র, এও নষ্টা, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। তুমি যদি ইসলামপন্থী যুবক হও, গায়ে হলুদ মাখাবে তোমার মা, তোমার খালা, তোমার খালা, তোমার মা তোমার গায়ে হলুদ মাখা দিবে। সবচেয়ে ভালো হয় বিয়ে করে নিয়ে আসার পরে বাসর রাত্রে বউকে বলবে যে আজকে হলুদ মাখা দাও, কাল সকালে মানুষকে দেখাবো যে বউ আমাকে হলুদ মাখা দিয়েছে। যদি এটা করতে পারো সবচেয়ে ভালো হয়। কিন্তু ওই ন্যাংটা মহিলারা, কলেজে পড়া এই নোংরা নষ্টা মহিলারা এসে তোমার গালে হলুদ মাখা দেবে, আর তুমি মনে করবে পবিত্র তরুণ হতেই পারে না, তোমার মরা পর্যন্ত এই অভিশাপ লাগতেই থাকবে। নাউজুবিল্লাহ। এক শিক্ষা সফর আর একটা দিবস পালন। আমি বলে থাকি আপনার মহিলাদেরকে স্পষ্ট ভাষায় বলে থাকি, আপনাদেরকে বলছি, কোনো দিবস পালন অনুষ্ঠানে আপনার মেয়েকে, বোনকে, বউকে, মাকে কখনো যেতে দিবেন না, সাবধান। আজকে পহেলা বৈশাখের অনুষ্ঠানটে গোটা দেশে, সারা দেশে বেশ্যাচার, যৌনাচার ছড়ানো হয়। আপনার মেয়ে এখানে যাবে কেন? কি জন্য যাবে এখানে? বেশি করে প্রশ্ন উত্তর দিতে গেলে পরে সময় পাওয়া যাবে না, একটু শর্ট করে নিই। কিয়ামতের দিন হাফেজদের পিতামাতার বিশেষ কোনো মর্যাদা অধিকারী হবেন কি? বলেন কি আপনি? হাফেজরা চোদ্দশো চব্বিশ নম্বর হাদিস আবু দাউদের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ এখতিয়ার দিবেন এক শ্রেণীর মানুষকে, হাফেজদেরকে, ও জান্নাতে কোথায় থাকবে আল্লাহ বলবেন তুমি বেছে নাও। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, আল্লাহ বলবেন তুমি তোমার মর্যাদায় উঠতে থাকো, যেখানে যে তোমার কোরআনের আয়াত শেষ হবে তোমার মর্যাদা সেখানে শেষ হবে। আল্লাহ বেটাকে যে মর্যাদা দিবেন, বাপ মাকে সেই মর্যাদাই দিবেন।
এবার ঠান্ডা হয়েছে অন্তরটা। আমি তো বলেছি এক বক্তব্যে, আমি একটা হেফজখানা খুলেছি এই আপনাদের পাশেই ডেমরা সারুলিয়াতে, আলহামদুলিল্লাহ, আমতলা, সারুলিয়া আমতলা হেফজখানা আছে আলহামদুলিল্লাহ। দারুল হুদাল জামিয়াল ইসলামিয়া হেফজ বিভাগ বর্তমানে চলছে, আগামীতে ইনশাল্লাহ চালু করবে ফুল মাদ্রাসা, আল্লাহ চাহে তো দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে। একজন দক্ষ হাফেজ তৈরি করার পরে তাদেরকে বড় আলেম, বর্তমান ডিগ্রিধারী করার চেষ্টা করছি যেন সঠিকভাবে ইসলাম প্রচার করতে পারে, আলহামদুলিল্লাহ চেষ্টা করছি। তো আমি বক্তব্য বলেছিলাম, কয়েকটা বক্তব্য দিয়েছিলাম কয়েক জায়গায়, তার মধ্যে মানে আপনার ত্রিমোহনী মসজিদে দিয়েছিলাম একটা বক্তব্য এই কোরআনের ফজিলতের উপরে। তো সেখানে একটা কথা বলেছিলাম, জান্নাতে যদি যেতে চান শর্টকাটে তাহলে একটা ছেলেকে হাফেজ বানায়। বলেন মতিউর রহমান মাদানী সাহেব আছেন না, তার সাথে এবার রিয়াদে প্রোগ্রাম করলাম, দাম্মামে প্রোগ্রাম করলাম, দেখা হলো, সাক্ষাৎ হলো, আলহামদুলিল্লাহ। কত ভাগ্যবান পিতা, পাঁচ মেয়ে চার ছেলে নয় জনই হাফেজ। চিন্তা করা যায়, ভাবা যায়, নয় ছেলে মেয়েকেই হাফেজ তৈরি করেছে আলহামদুলিল্লাহ। আর দাম্মামের প্রোগ্রামে ছেলেটা, সম্ভবত তিন নম্বর ছেলেটা কোরআন তেলাওয়াত করলো এমনভাবে, এত চমৎকার সুর, সারা বৈঠকের মানুষকে বিমোহিত করে দিয়েছে একেবারে। আমি দোয়া করি আল্লাহ তার সন্তানদেরকে কবুল করুন, আমিন। তার মানে অবস্থা ভালোবাসাতে আমি অভিভূত হয়েছি আলহামদুলিল্লাহ। দাম্মাম ইসলামিক সেন্টারে আমাকে প্রধান অতিথি করে আহ্বান করেছিলেন আলহামদুলিল্লাহ। সেখানে গেলাম, তাদের মানুষের ভালোবাসা দেখে আশ্চর্য হয়েছে। প্রসঙ্গক্রমে বললাম, আপনার ছেলেকে পাঁচটা হলে পাঁচটাকে হাফেজ করে দেন, নয় জন ছেলে মেয়ের বাপ, চিন্তা করতে পারেন যে নয় জনই হাফেজ, আল্লাহ আকবার। এটা মনে হয় বিরল ঘটনা, পাওয়া খুব মুশকিল আছে, পাওয়া খুব মুশকিল আছে। আপনারা হাফেজ করেন ইনশাআল্লাহ, জান্নাতে আপনাদের ফায়সালা করে দেবেন আল্লাহ। সালাতরত অবস্থায় কারো কথা শুনে মুস্কি হাসি আসলে আসলে কি সালাত বাতিল হয়ে যাবে? না, হাসি আসলে সালাত বাতিল হবে না, তো সালাতের নেকি কম হবে। কথা বোঝা গেছে? আপনারা এই এটা থেকে এই অভ্যাসটা ত্যাগ করার চেষ্টা করবেন। অজু করার সময় কোনো অঙ্গে ধৌত করতে ভুলে গেলে মনে পড়লে শুধু ভুলে যাওয়া অঙ্গ ধৌত করব নাকি? না, প্রথম দেখতে হবে প্রথম দেখতে হবে যে ওই অন্য অঙ্গগুলো শুকিয়ে গেছে কিনা। বুঝতে পারেননি? মানে একটা ফরজ হলো এক অঙ্গ শুকানোর আগেই আর এক অঙ্গ ধোয়া। আপনারা কি বুঝলেন আমার এই কথাটা যেটা বললাম? এক অঙ্গ শুকিয়ে যাওয়ার আগে আর এক অঙ্গ ধৌত করা, এটা একটা ফরজ। অজুর ফরজ চারটি, এটা মিথ্যা কথা।
কয়টি? অন্তত ছয়টি, না হলে বলবেন সাতটি, চারটি তো অবশ্যই না, তার মধ্যে এটা একটা। তো আগে দেখবেন যে যে অঙ্গটা ধুতে ভুলে গেছেন আর যেটা ধুয়েছেন পার্থক্য, যদি আগের অঙ্গটা শুকিয়ে যায়, ধোয়া অঙ্গটা, তাহলে আপনাকে আবার ওযু করতে হবে। কথা কি বুঝতে পারলেন? আশা করি স্পষ্ট হয়েছেন। গর্ভবতী মহিলারা দুষ্ট দিন থেকে বাঁচার জন্য তাদের সাথে ম্যাচ বা লোহা রাখে। তাদের ধারণা এগুলো দুষ্ট জিনরা ভয় পায়। মারাত্মক ব্যাপার। এখনো কি এগুলো আছে? হ্যাঁ, এটা শিরক। জন্ম হয় শিরিক দিয়ে, মৃত্যু হয় বেদাত দিয়ে। বাংলাদেশে কি হয়, সন্তান জন্ম নয় কি দিয়ে? শিরিক। শিরিক নিয়ে ওর জন্ম। যখনই পেট থেকে হচ্ছে তখন মায়ের কাছে একটা কান্তি না হলে খুন্তা না কি একটা লোহার কিছু রাখে, এই যে জিনিসটা যেটা বলছে। তারপরে হাতে এই হাতে এক সুতা, এই হাতে এক সুতা, দুই পায়ে দুই সুতা বাঁধে না এটা, কপালে টিপ লাগায়, তারপরে কি বলে গলায় ঢেপি, ঢেপি গলায় ঢেপি দেয়, কোমরে দেয় তাবিজ, নুনু ফল দেয়। নুনু ফল বুঝেন এটা কি বলেন আপনারা? এটা সাদা কড়ি। হ্যাঁ হ্যাঁ, সাদা কড়ি। আমাদের রাজশাহীর ভাষাটা বলে নুনু ফল। আপনারা দেশে তো বাচ্চা ছেলেকে নুনু বলে মনে হয়, তাই না? আমরা কোনোদিন এই ভাষাটা শুনিনি। একদিন অনেক বড় বড় আলেম এক গাড়িতে আছে, তো আমরাও যাচ্ছি। তো একজনের বাচ্চা আছে, ছোট বাচ্চা, এ ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার পথে, তো বাচ্চাটা পেশাব করবে, তখন ওই দেশেরই মানুষ যেহেতু, তো সে গাড়ি থামান থামান, নুনু মুতবে। বাচ্চাকে কি বলে? নুনু বলে।